কাঁচামরিচের দাম বাড়ার আগে আজই তৈরি করে ফেলুন এক বোতল কাঁচামরিচের আচার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple cooking by আশাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে কাঁচামরিচের সেরা স্বাদে কিভাবে আচার তৈরি করা যায় সেই রেসিপি শেয়ার করব। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। কাঁচামরিচের আচার তৈরি করার জন্য এখানে আধা কেজি কাঁচামরিচ নিয়েছি। বোটাগুলো ফেলে দেবার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। বোটা ফেলে দেবার পর যদি কাঁচামরিচ ধোয়া হয় তখন কিন্তু কাঁচামরিচের ভেতরে পানি ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বোটা ফেলে দেবার আগেই কাঁচামরিচ ভালো করে ধুয়ে নিতে হবে। এই আচারটি আপনি বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমি যে পদ্ধতিতে শেয়ার করছি আপনারা যদি ঠিক সেই একই পদ্ধতিতে এই আচারটা তৈরি করেন। বোটাগুলো ফেলে দিয়েছি, তারপর একটি টিস্যুর উপরে রেখে উপর দিয়ে চাপ দিয়ে দিয়ে কাঁচামরিচের যে এক্সট্রা পানি আছে সেগুলো মুছে নিচ্ছি। এই কাজটা আপনারা চাইলে টাওয়ালের উপরে কাঁচামরিচ রেখে ভালো করে মুছে নিতে পারেন বা পাখার নিচে রেখে কাঁচামরিচগুলো শুকিয়ে নিতে পারেন। তারপর নিয়েছি এখানে দুটো আস্ত রসুন, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আচার তৈরি করার জন্য একটি মশলা তৈরি করে নেব। তার জন্য একটি প্যানের মধ্যে নিয়েছি দুই টেবিল চামচ পাঁচ ফোড়ন, নিয়েছি এক টেবিল চামচ আস্ত জিরা, নিয়েছি তিনটি এলাচ, দুই টুকরা দারচিনি, এক টেবিল চামচ আস্ত ধনিয়া, এক টেবিল চামচ সাদা সরিষা। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে মশলাগুলো হালকা করে টেলে মচমচা করে নেব। একদম কিন্তু লাল লাল করা যাবে না, জাস্ট যখন হালকা একটু মচমচা হবে তখন চুলা থেকে আমি নামিয়ে নেব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি Like দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি Like দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। মশলাগুলো কিন্তু একদম পারফেক্টলি ভাজা হয়েছে। এবার চুলা থেকে নামিয়ে রেখে দিয়েছি। রুম টেম্পারে যখন এসেছে তখন আমি ব্লেন্ডারে দিয়ে একটি মশলা পাউডার তৈরি করে নিলাম। আপনারা চাইলে কিন্তু পাটায়ও পিষে নিতে পারেন। রসুনগুলো আমি আদা ছেঁচা করে নিয়েছি, কাঁচামরিচগুলো আদা ছেঁচা করে নিয়েছি। এবার আচার তৈরি করে নেবার পালা। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখানে হাফ কাপ সরিষার তেল অ্যাড করে দিয়েছি। তারপর ওয়ান থার্ড কাপ রান্নার তেল অ্যাড করে দিয়েছি। তেল যখন গরম হয়ে আসবে এবার আমি রসুনগুলো অ্যাড করে নেব। আপনারা চাইলে যে কোনো একটা তেল দিয়েও আচারটা তৈরি করে নিতে পারেন। চাইলে সরিষার তেল কিংবা রান্নার তেল দিয়েও কিন্তু এই আচারটা তৈরি করে নিতে পারেন।
চুলার আঁচ মিডিয়ামে রেখে রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। রসুনটা দুই মিনিট ভেজে নেবার পর এখানে অ্যাড করে দেব এক চা চামচ আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়ন অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রসুনটা দুই মিনিট ভেজে নেবার পর এবার এখানে একটু আচারের সুন্দর কালার আসার জন্য অ্যাড করে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া। তারপর এখানে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা অ্যাড করে দেব। এখন কিন্তু বাজারে কাঁচামরিচ অনেক সস্তা। এই সস্তা অবস্থাতেই কিন্তু আপনারা এই আচারটা তৈরি করে নিতে পারেন। এই আচারটা কিন্তু গরম ভাত, রুটি কিংবা খিচুড়ির সাথে বিশেষ করে খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার তৈরি করে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন যদি আপনারা এভাবে আচারটা তৈরি করেন। মশলাটা দুই মিনিট ভেজে নেবার পর এবার এখানে অ্যাড করে দেব কাঁচামরিচ। তারপর ভালো করে নেড়েচেড়ে তেলের সাথে মিশিয়ে নেব। এই আচারটা তৈরি করতে খুবই সহজ, ঝটপট তৈরি করা যায়। দশ মিনিটেই আপনি কিন্তু এই আচারটা তৈরি করে নিতে পারেন। তেলের সাথে মরিচ দুই মিনিট ভেজে নেবার পর এবার অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণ অ্যাড করার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব কম উপকরণের মধ্যেই কিন্তু এই আচারটা তৈরি করে নিতে পারেন ঝটপট, খুব সহজেই তৈরি করা যায়। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এই আচারটা। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে। যারা ঝাল খেতে পছন্দ করে তারা তো খুব পছন্দ করবে। আচার যখন ফিফটি পারসেন্ট ভাজা হবে তখন এখানে অ্যাড করে দেব দুই টেবিল চামচ সাদা সিরকা। এই সিরকাটার কারণে কিন্তু এই আচারটা বছর জুড়ে একদম ভালো থাকবে। ভাজতে ভাজতে যখন আচারের থেকে তেল ছেড়ে দিবে, আচারের কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নেব। বেশ তৈরি হয়ে গেল মজাদার কাঁচা মরিচের আচার। খুব অল্প সময়ে তৈরি করে নিয়েছি। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ।